এখন যারা এই আল্লাহর পথে আল্লাহর হুকুম আদায় করলো না, তারা কিসের পথে হয়ে গেল? কাফের হয়ে গেল। এখন এই কথা যদি আমাদের মোল্লারা বলে, তাহলে দেখা গেছে একযুগ লোক আছে, এসে মোল্লাদের কি করবে? পিটানো শুরু করে দিবে। যে কি কয় মোল্লা, এখন কি কয়? যে আমরা কাজ করছি হালাল পথে, খাবার খাচ্ছি হালাল পথে, তারপরেও মোল্লা ফতোয়া দিচ্ছে যে কাফেরের দলে অনুভুক্ত রয়েছে। কিসের জন্য? যে আল্লাহ যে দিকে যাওয়ার কথা বলছে, যে হুকুম আদায় করার কথা বলছে, আমি আপনি কি সেদিকে যাইতে পারলাম না, আদায়ও করতে পারলাম না। সেদিকে কি যাইতে পারলাম না, আবার আদায়ও করতে পারলাম না। আবার একইভাবে আল্লাহর রাসূল কি বললেন? হাদিস শরীফে বলে দিলেন যে তোমরা কি করো? আল্লাহর কথা স্মরণ করো, আল্লাহর হুকুম অনুযায়ী চলো, এবং আমি হাবিব, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে, যে রাস্তায় চলেছি, তোমরাও সে রাস্তায় চলো। তাহলে দেখেন, এই জন্য হাদিস শরীফে আসছেন যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান হবে ওই ব্যক্তি, কোন ব্যক্তি? যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, সেই ব্যক্তি হবে কি? খাঁটি মুসলমান, খাঁটি ইমানদার। কিভাবে? এখন আমি এখান থেকে ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করে বাইরে গিয়ে আমি কি করলাম? আমার যারা পাড়া প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে আমি ছিন্ন বিচ্ছিন্ন করে দিলাম। তাদের সাথে কি করলাম? ছিন্ন বিচ্ছিন্ন করে দিলাম। তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। তাদের সঙ্গে কি নাই? কোনো সম্পর্ক নাই। এই জন্য কি বলছে যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আমার পাড়া প্রতিবেশী আমার হাত দ্বারা, আমার জবান দ্বারা কি হয় নাই, কোনো কষ্ট হয় নাই, কোনো কষ্ট পায় নাই, সেই হবে কি? খাঁটি ইমানদার, খাঁটি বান্দা। আমার দ্বারা কোনো পাড়া প্রতিবেশী কষ্ট পায় নাই, আমার দ্বারা কোনো আত্মীয় স্বজন আমার দ্বারা কষ্ট পায় নাই, আর আমার দ্বারা যদি সে কষ্ট পেয়ে থাকে, তাহলে আমি কি হয়ে যাব? কাফেরের অনুভুক্ত হয়ে যাব। এই জন্য দেখেন, আল্লাহ রব্বুল আলামিন তার হুকুম আদায় করার কথা বলছে, আবার আল্লাহর যে রাসূল, আল্লাহর যে হাবিব, তার অনুসরণ, তার সুন্নত অনুযায়ী আমাদেরকে চলার কথা বলছেন।